আজকে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট science এর প্র্যাকটিক্যাল করাবো। দেখো আমার কাছে তিনটে জলের বোতল রয়েছে। এই তিনটে জলের বোতলের মধ্যে একটা বোতল পুরোপুরি খালি, একটা বোতলে কিন্তু অর্ধেক জল ভরা রয়েছে, দেখতে পাচ্ছ অর্ধেক জল ভরা আছে, এবং আরেকটা বোতল কিন্তু পুরোপুরি জলে পূর্ণ রয়েছে। এবার এই তিনটে জলের বোতলকে আমরা এই পুকুরের জলের মধ্যে ডোবাবো, দেখবো কি ঘটছে। চলো দেখে নিই। দেখো এই খালি জলের বোতলটা আমি এখানে ছেড়ে দিলাম, দেখো ব্যাটা ভাসছে, ভাসতে ভাসতে চলে যাচ্ছে। এবার আমি অর্ধেক জলপূর্ণ যেটা রয়েছে সেটাকে জলের ভেতর ডোবালাম, দেখো এ কিন্তু ডুবে ডুবে ভাসছে, দেখতে পাচ্ছ। এবং আরেকটা যে পুরোপুরি জলপূর্ণ বোতলটা রয়েছে এটা আমি ডুবিয়ে দিলাম, এ কিন্তু ডুবে যাবে, দেখো ডুবে গেল, ঠিক আছে, এ কিন্তু ডুবে যাচ্ছে। কেন ঘটছে, এর সাইন্টিফিক রিজন কি, চলো আমরা ক্লাসের মধ্যে আজকে পুরো ডিটেলসে জেনে নিই। প্লবতা বল।
তাহলে আমরা দেখলাম যে তিনটে জলের বোতল যেটা খালি ছিল সেটা জলের ওপরে ভাসছে, এবং যেটা অর্ধেক জলপূর্ণ ছিল সেটা কিন্তু ডুবে ডুবে ভাসছে, এবং যেটা পুরো জলভর্তি ছিল সেটা কিন্তু ডুবে গেছে এখানে, এবং ওখানেও আমাদের ডুবে গেছে। পুকুরের ভেতরে কিন্তু যেটা জলভর্তি ছিল বোতলটা পুরো ডুবে গেছে, আমরা তুলে আনতে পারিনি, পুকুরের ভেতর কে নামবে বাবা। তো গেল একটা বোতল গেছে, তো সেটা কোনো অসুবিধা নয়। তো এখানে যে কারণের জন্য এটা হচ্ছে, কেউ ভেসে আছে, কেউ অর্ধেক ডুবে আছে, কেউ পুরো ডুবে যাচ্ছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে প্লবতা বল। এই প্লবতা বলটা কি স্যার? এই প্লবতা বলটা হচ্ছে কোনো তরল বা গ্যাসীয় পদার্থের ওপরেই কাজ করে। কোনো গ্যাসীয় পদার্থ বা তরল পদার্থের মধ্যে যখন তুমি কোনো বস্তুকে রাখবে বা ডোবাবে, তখন ওই বস্তুটার ওপরে ওই তরলটা একটা ঊর্ধ্বমুখী বল দেবে, একটা ঊর্ধ্বমুখী ওপরের দিকে একটা বল দেবে। এই তরলটা সবসময় এই বস্তুর ওপরে একটা বল দেবে, আর সেটাই হচ্ছে তোমার প্লবতা বল। এই প্লবতা বলটা যদি এই বস্তুর ওজনের থেকে বেশি হয়, এই বস্তুর ওজন এখানে খালি, খালি বোতল, বস্তুর ওজন কম, তাহলে এই বস্তুর ওজন এখানে কম থাকার জন্য ও বেটা ভাসছে, প্লবতা বলটা এখানে বেশি, ওকে ভাসিয়ে রেখে দিচ্ছে, বলে ভেসে থাক, ভেসে থাক। এবং এখানে প্লবতা বল বস্তুর ওজনের সঙ্গে যখন প্রায় সমান হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, ডুবে ডুবে ভাসছে। তাহলে একে প্রায় প্লবতা বল যা রয়েছে বস্তুর ওজনও প্রায় সমান, সেই জন্য ডুবে ডুবে ভাসছে। যত প্লবতা বল কমে যাবে, বস্তুর ওজন যত বাড়তে থাকবে, তত ব্যাটা ডুবতে থাকবে। এখানে যখন প্লবতা বল কমে যাচ্ছে, বস্তুর ওজনে বস্তুর ওজনটা বেড়ে যাচ্ছে, জল আরও ভর্তি করে দিয়েছি আমরা, পুরো পুরো ভর্তি করে দিয়েছি। এখানে প্লবতা বলের থেকে বস্তুর ওজন বেশি হচ্ছে, এই জন্য ব্যাটা কি হচ্ছে, ডুবে যাচ্ছে। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয় এরকম কতগুলো এক্সাম্পল আমরা দেখে নিই। দেখো একটা মানুষ সাঁতার কাটছে, ঠিক আছে, এখানে কাকে বলে লেখা আছে একবার যেটা বললাম পড়ে নেবে। একটা মানুষ ভাসছে জলের ওপরে, সাঁতার কাটছে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়, এখানে প্লবতা বল কাজ করছে, এই জলটা বা তরল পদার্থটা একটা প্লবতা বল দিচ্ছে, যেটা আমরা ডাব্লু ওয়ান বলি, ডাব্লু ওয়ান একটা বল দিচ্ছে। এবারে এর ওজনটা, এই ব্যক্তির ওজনটা মনে করো ডাব্লু টু, যদি যদি এই ডাব্লু টু ছোট হয়, ডাব্লু টু ছোট হয়, ডাব্লু ওয়ানটা বড় হয়, প্লবতা বল বড় হয়, তাহলে ব্যাটাকে ভাসিয়ে রাখবে, ব্যাটাকে ভাসিয়ে রাখবে। আর যখন প্রায় সমান সমান হয়ে যাবে তখন কি করবে, ডুবে ডুবে ভাসবে। অনেক সময় ডুব সাঁতার কাটে লোকে, তাহলে ডুবে ডুবে ভাসছে, তার মানে তখন ডাব্লু ওয়ান প্লবতা বল আর বস্তুর ওজন সমান রয়েছে। আর একটা এক্সাম্পল দেখে নাও। এখানে দেখো কোনো সময় তুমি দেখবে বরফ ভাসছে, জলের উপরে বরফ ভাসছে, দেখেছো তুমি কখনো জলের উপর বরফ ভাসতে? তো জলের উপর বরফ ভাসছে, দেখবে অর্ধেক ডুবে আছে অর্ধেক ভাসছে।
এখানে প্লবতা বল ডাব্লু ওয়ান আর এখানে বরফের ওজনটা কত হচ্ছে ডাব্লু টু, ডাব্লু টু কম, বরফের ওজন কম এবং এখানে ডাব্লু ওয়ান বেশি, ওকে ভাসিয়ে রাখছে। এবার যত তোমার এই ওজনটা বেশি হবে, বস্তুর ওজন বেশি হবে, তত বেটা আস্তে আস্তে ডুবতে থাকবে। যখন সমান হয়ে যাবে দুটো তখন কি হবে, ডুবে ডুবে ভাসবে। আর যখন ডাব্লু ওয়ান আরও বেড়ে যাবে তখন পুরোপুরি ডুবে যাবে। দেখো কতগুলো প্র্যাকটিক্যাল এক্সাম্পল, তোমরা দেখবে ডাব জলের মধ্যে ভাসে, দেখবে অনেক সময় ডুবে ডুবে ভাসে। তার মানে এখানে প্লবতা বল নিচের থেকে প্লবতা বল ডাব্লু ওয়ান আর বস্তুর ওজন ডাব্লু টু, এই দুটো প্রায় সমান হয়ে গেছে। এই জন্য কি হচ্ছে, ও বেটা ডুবে যাচ্ছে, ডুবে ডুবে ভাসছে, পুরোপুরি ডুবছে না, ডুবে ভেসে আছে। বা তুমি দেখবে এরকমভাবে কোনো কাঠ, ভেজা কাঠ জলের ভেতর দেখবে ডুবে ডুবে রয়েছে। তাহলে সেখানে প্লবতা বল আর বস্তুর ওজন সমান, প্রায় সমান, একটু এদিক ওদিক হতে পারে। তাহলে যত এদিক ওদিক হচ্ছে তত তোমার ডুবছে, যত বস্তুর ওজন বাড়ছে তত ডুবতে থাকবে, যত প্লবতা বল বাড়বে ও হচ্ছে ভাসিয়ে রেখে দেবে। তাহলে প্লবতা বল যত বাড়বে বস্তুর ওজনের থেকে ওকে ভাসিয়ে রেখে দেবে, আর বস্তুর ওজন যত বাড়বে তত ডুবতে থাকবে, আর যখন সমান হয়ে যাবে তখন ডুবে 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 ভাসবে। আর একটা এক্সাম্পল তুমি এখান থেকে দেখে নাও। মনে করো তুমি পেরেক, কোনো পেরেক জাতীয় পদার্থ বা লোহা জাতীয় কোনো পদার্থকে তুমি জলের ভেতর দিয়ে দেবে বা কোনো তরলের ভেতর দিয়ে দেবে, ও বেটা কি হবে না, ডুবে যাবে। ও হচ্ছে পুরোপুরি ডুবে যাচ্ছে, নিমজ্জন ঘটে যাচ্ছে। এখানে ওই লোহার লোহার ওজন বেশি, প্লবতা বল কম, এবং আরও অনেক কারণের জন্য এগুলো ঘটে। আমরা পুরোপুরি সমস্ত কারণ দেখবো, তার আগে আমরা কিছু প্রশ্ন দেখে নিই এখান থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় দিয়েছে। চলো, লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে, এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। দেখো, প্রথম একটা প্রশ্ন দিয়েছে আরআরবি গ্রুপ ডি, যে প্লবতা বল কি বলেছে, উলম্বভাবে নিচের দিকে ক্রিয়া করে, নিচের দিকে ক্রিয়া করে না, নিচের দিকে ক্রিয়া করে না, অনুভূমিক দিকে ক্রিয়া করে না, উলম্বভাবে ওপর দিকে ক্রিয়া করে, একদম উলম্বভাবে ওপরের দিকে কাজ করছে। অপশান সি এখানে ঠিক হবে। অপশান ডি একবার আমরা পড়ে নিই, উলম্বভাবে ওপর বা নিচের দিকে ক্রিয়া করে না, শুধুমাত্রই ওপরের দিকে কাজ করছে। তাহলে অপশান আমার সি এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন চলে এসো, একটি নৌকা জলে ভাসছে, মূলত যে বলের জন্য নৌকাটা জলে ভাসে সেই বলের নাম কি? সেই বলের নাম হচ্ছে প্লবতা বল। নৌকাকে এমনভাবে তৈরি করা হয়, ওর আকার আয়তন এমন দেয়া হয় যাতে প্লবতা বল আর নৌকার যে ওজন ওটা প্রায় সমান থাকে, ওই জন্য ব্যাটা কি হয়, ডুবে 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 ভাসে। এর বিভিন্ন রকম কারণ রয়েছে, আমরা এই কারণগুলোর মধ্যে আসবো। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে প্লবতা বল। পুরোপুরি ক্লাসটা দেখো, একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলো পরের কোশ্চেন আমরা চলে আসি। একটি বস্তুকে জলে দেওয়া হলে সেটি ওপরের দিকে উঠতে শুরু করছে। কোনো একটা বস্তুকে, মনে করো কোনো ফুটবল জাতীয় পদার্থকে তুমি জলে ডুবিয়ে দিলে, একবার ডুবে গেল, তুমি যেই ছেড়ে দেবে ও দেখবে ওপরের দিকে উঠতে শুরু করে দিচ্ছে। তাহলে কেন উঠছে? কারণ নিচে থেকে একটা প্লবতা বল দিচ্ছে, প্লবতা বল দিয়ে ওকে উপরে ঠেলে তুলে দিচ্ছে। তাহলে সেখানে হচ্ছে প্লবতা বলটা বেশি, বস্তুর ওজন কম, বস্তুর ওজন কম বলে প্লবতা বল ওকে উপরের দিকে ঠেলে তুলে দিচ্ছে। কোনো জল, কোনো জলের ভেতরে কোনো বলকে ডুবিয়ে দেখবে যে সে আবার ওপরের দিকে চলে আসবে। তাহলে ওপরের দিকে উঠতে শুরু করছে মানে প্লবতা বল বেশি, বস্তুর ওজন কম, সেই জন্য ওপর দিকে উঠছে। নেক্সট কোশ্চেন, একটি ব্লেড জলের ওপর ভাসছে। কোনো একটা ব্লেডকে যদি তুমি দিয়ে দাও জলের ওপরে, সে দেখবে ভাসছে, বা কোনো কড়াইকে দিয়ে দেবে জলের ওপরে, সে দেখবে ভাসছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে প্লবতা বল। অপশান সি আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাই। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে আমরা কিছু কনসেপ্ট জেনে নিই, তারপর আমরা আরও কিছু কোশ্চেন করব। প্লবতা বলের কিছু বৈশিষ্ট্য, প্লবতা বল কার কার উপর নির্ভর করে আমরা দেখে নিই। দেখো, প্রথমেই হচ্ছে প্লবতা বল সবসময় বস্তুর ওজনের বিপরীতে কাজ করে এবং ঊর্ধ্ব অভিমুখে কাজ করে। বস্তুর ওজন নিচের দিকে কাজ করছে, বস্তুর ওজন হচ্ছে এম জি, আমরা এম জি দিয়ে ডিনোট করি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। এবং প্লবতা বল, প্লবতা বল হচ্ছে ডাব্লু ওয়ান, এটা সবসময় ওপরের দিকে কাজ করছে, ওকে ঠেলে রাখার চেষ্টা করছে, এটা হচ্ছে ডাব্লু ওয়ান। আর বস্তুর ওজন এম জি, এটাকে আমরা ডাব্লু টু নাম দিচ্ছি। তাহলে ডাব্লু ওয়ান এবং ডাব্লু টু বোঝা গেল। ডাব্লু ওয়ান হচ্ছে প্লবতা বল, ওপর দিকে কাজ করছে, ঊর্ধ্ব অভিমুখে কাজ করছে, বস্তুর ওজনের বিপরীত দিকে কাজ করছে, আর বস্তুর ওজন ডাব্লু টু মানে এম জি নিচের দিকে কাজ করে। তাহলে এটা সবসময় বস্তুর ওজনের বিপরীতে কাজ করবে এবং ঊর্ধ্ব অভিমুখে কাজ করবে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট পয়েন্টে চলে আসি। প্লবতার মান বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয়। মনে করো কোনো একটা চৌবাচ্চার মধ্যে পুরো জল ভর্তি আছে, এবার কোনো বস্তুকে তুমি ডুবিয়ে দিলে বা নিজে ওখানে গিয়ে ঝাঁপ মারলে। আর্কিমিডিসের সূত্রে আমরা পড়েছি যে এখানে যদি আমরা কোনো বস্তুকে ডুবিয়ে দিই তাহলে কিছুটা জল বা কিছুটা তরল এখানে অপসারিত হয়ে যাচ্ছে। তাহলে এই ব্যাটা কি হচ্ছে না, বস্তু, এই প্লবতার মান বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয়। এর প্লবতা বলটা কত হবে সেটা বস্তু দ্বারা অপসারিত তরল পদার্থের ওজনের সঙ্গে সমান হবে। এটা আমরা আর্কিমিডিসের সূত্রে পড়েছি, যারা পড়নি তারা অবশ্যই পড়বে। আমি মানে কনসেপ্টের ক্লাসের মধ্যে বলে দিয়েছি, প্লাস আমাদের কোর্সের মধ্যে আমি পুরো ডিটেলস এগুলো পড়িয়েছি। তো চলো দু নম্বর পয়েন্ট আমরা পেয়ে গেলাম। তিন নম্বর পয়েন্ট, তরলে নিমজ্জিত বস্তু আয়তনের উপর নির্ভর করে। ইম্পর্টেন্ট পয়েন্ট, আয়তনের উপরেও কিন্তু নির্ভর করে প্লবতার মান। বস্তুর আয়তন কত হচ্ছে, ছোট্ট একটা লোহার টুকরোকে তুমি জলের ভেতর দিয়ে দেবে, দেখবে ডুবে যাচ্ছে, কিন্তু এই বড় নৌকা জাহাজ জলের উপর ভাসছে। কেন ভাসছে? কারণ এটার ওজনের সঙ্গে সঙ্গে এই বস্তুর ওজন তো কাজ করছেই নিচের দিকে, এম জি মানে ডাব্লু টু আমরা নাম দিয়েছি, আর প্লবতা বল ডাব্লু ওয়ান এটা কাজ করছে, তার সঙ্গে সঙ্গে এটা আয়তনের সঙ্গেও কাজ করছে। এর আয়তন অনেক বড় রয়েছে, আয়তনের ওপরে কিন্তু এই প্লবতা বলটা নির্ভর করে। যত আয়তন বাড়বে প্লবতা বল তত বাড়বে, প্লবতা বল ওকে ভাসিয়ে রেখে দেবে। তাহলে আয়তন ওই জন্য বেশি থাকা দরকার। এখানে আমরা জাহাজ বলো, নৌকা বলো বা অন্যান্য কোনো ভেলা জাতীয় পদার্থ বলো, ঠিক আছে, কলার ভেলা আমরা দেখেছি, তাহলে সেগুলো কি হয়, জলের উপর ভেসে থাকে আয়তন বেশি হওয়ার জন্য। ক্লিয়ার? এখানে দেখো বোট রয়েছে বা স্টিমার রয়েছে বা জাহাজ রয়েছে, একই কারণের জন্য এ হচ্ছে জলের উপর ভাসছে। চলে এসো আমাদের পরের পয়েন্টে, তরলের ঘনত্বের উপরও কিন্তু প্লবতা বল নির্ভর করে। ঘনত্ব বেশি হলে প্লবতার মান বেড়ে যায়। যত তরলের ঘনত্ব বাড়বে প্লবতার মান তত বাড়বে। একটা সমুদ্র আছে যাকে আমরা ডেড সি বলি, এই ডেড সি এর মধ্যে তুমি দেখবে যে ডেড সি এর মধ্যে এত পরিমাণ লবণ রয়েছে, ওখানে জলের ঘনত্ব খুব বেশি। ওখানে তুমি ঝাঁপ মেরে যদি সুইসাইড করতে চাও তাহলে কিন্তু সুইসাইড করতে পারবে না, কারণ ওখানে ছেলেপেলেরা দেখবে লোকেরা জলের ভেতরে এরকমভাবে বসে আছে, এমনিভাবে ডুবছে না, পেপার পড়ছে, এই পড়ছে, এরকমভাবে তুমি দেখতে পাবে। তাহলে এই যে ডেড সি এর এই ঘটনা বললাম, এটা হচ্ছে ঘনত্বের উপরে নির্ভর করছে। প্লবতা বল ওখানে বেশি দিচ্ছে ওকে, যত ঘনত্ব বাড়ছে প্লবতা বল তত বাড়ছে, বস্তুকে তত ও হচ্ছে ভাসিয়ে রেখে দিচ্ছে। তাহলে প্লবতার মান ঘনত্বের উপর নির্ভর করে এবং ঘনত্ব বেশি হলে প্লবতার মানও কিন্তু বেড়ে যাবে। চলে এসো পরের পয়েন্টে, বলেছে প্লবতার মান তরলের মধ্যে বস্তুর নিমজ্জনের গভীরতার উপরে কিন্তু নির্ভর করে না। তুমি কত গভীরে বস্তুকে ডুবিয়েছো তার উপরে কিন্তু প্লবতার মান নির্ভর করবে না, নির্ভর করবে কার উপরে? বস্তুর আয়তনের উপরে, বস্তুর ওজনের উপরে, তরলের ঘনত্বের উপরে, এই সমস্ত জিনিসের উপর নির্ভর করবে। কত গভীরতায় ডুবিয়েছো তার উপরে নির্ভর করবে না। ও প্লবতা বল ওকে আবার উপরের দিকে ঠেলে তুলে দেবে। যদি একটা ফুটবলকে তুমি ডোবালে, তুমি যত গভীরে ডোবাও না কেন প্লবতা বল ওকে আবার উপরের দিকে তুলে দেবে, কারণ ওখানে ফুটবলের ওজন কম। ক্লিয়ার? চলে আসি আমরা কিছু কোশ্চেনের মধ্যে। দেখো প্রথম প্রশ্ন এখানে দিয়েছে, কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল প্লবতা বল যে বিষয়টির ওপর নির্ভরশীল নয়, কোন বিষয়ের ওপর নির্ভরশীল নয়? বলেছে তরলের অভ্যন্তরে সম্পূর্ণ নিমজ্জিত বস্তুর গভীরতা। আমি একটু আগেই বললাম, দেখো এখানে যে গভীরতার উপরে কিন্তু নির্ভর করবে না। তাহলে অপশান এ কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল। আমরা পরের অপশানগুলো একবার দেখে নিচ্ছি। দেখো লেখা আছে বস্তুর নিমজ্জিত অংশের আয়তন, আয়তনের উপর নির্ভর করে, অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভর করে, কারণ বস্তুর ওজনের মান এম জি বলেছি আমি, তাহলে এম জি, এই জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ আর এম মানে বস্তুর ভর, তাহলে বস্তুর ভর আর অভিকর্ষজ ত্বরণকে গুণ করলে আমরা ওজন পাই, তাহলে অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভর করছে। অপসারিত তরলের ঘনত্ব একদম ঘনত্বের উপর নির্ভর করছে, করছে না হচ্ছে তোমার নিমজ্জিত অংশের গভীরতার উপরে। অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে এসো, প্লবতা নির্ভর করে কার উপরে? প্লবতা কার উপরে নির্ভর করছে? আর আরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন, শুধুমাত্র বস্তুর নিমজ্জিত অংশের আয়তনের উপরে, শুধুমাত্র তরলের ঘনত্বের উপরে, শুধুমাত্র অভিকর্ষজ ত্বরণের উপরে, নাকি উপরের তিনটেই? উপরের তিনটে এখানে সঠিক উত্তর। অভিকর্ষজ ত্বরণ দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, তিনটের উপরেই কিন্তু প্লবতা বল নির্ভর করছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে একটা বন্ধ পাত্রে একটি কাঠের টুকরো জলে ভাসছে। একটা কোনো বন্ধ পাত্র আছে, পাত্রের ভেতরে কোনো একটা তরল পদার্থ আছে, তার ভেতরে কাঠের টুকরোটা ভাসছে। এবারে তুমি যদি পাত্র থেকে কিছুটা বাতাসকে বার করে নাও তাহলে কি ঘটবে? যদি বাতাসকে বার করে নাও তাহলে এখানে কি হচ্ছে না, ওই কাঠের টুকরোটা আস্তে আস্তে ডুবতে শুরু করে দেবে। তাহলে অপশান নাম্বার কি হচ্ছে? কাঠের টুকরো আরও একটুখানি ভেসে উঠবে, কাঠের টুকরো ডুবে যাবে। অপশান এ আমাদের সঠিক উত্তর, কাঠের টুকরোটা ডুবতে শুরু করে দেবে। পরের প্রশ্ন দেখে নাও কি বলেছে, দেখো সেম টাইপের প্রশ্ন এখানে বলেছে, বলেছে একটা বদ্ধ পাত্রে একটা কাঠের টুকরো জলে ভাসছে, যদি পাত্রে আরও কিছুটা বাতাস তুমি প্রবেশ করিয়ে দাও তাহলে কি ঘটবে? যখন তুমি বাতাস বার করে নিচ্ছ তখন ব্যাটা ডুবে যাচ্ছে, আর যখন বাতাস তুমি এখানে প্রবেশ করাচ্ছ তখন কি উঠবে? ও আরেকটু ভেসে উঠবে। অপশান বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এর বিস্তারিত কনসেপ্ট যদি তোমার মাথায় না ঢোকে তাহলে কিন্তু আমি কোর্সের ভেতর পড়িয়েছি, অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হতে হবে। Yourstudy অ্যাপের মধ্যে আমি পড়াচ্ছি পুরো science টাকে বেসিক থেকে, তো তুমি যুক্ত হতে পারো তোমার যদি science কমজোরি থাকে। দেখে নাও আমাদের পরের প্রশ্ন কি রয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন যাওয়ার আগে আমরা একটা প্র্যাকটিক্যাল করে নেবো, চলো প্র্যাকটিক্যালের দিকে।
আচ্ছা দেখো, এই পুরো বোতলের ভেতরে আমি কিন্তু জলপূর্ণ করে রেখে দিয়েছি এবং এখানে বোতলের গায়ে কিন্তু আমি তিনটে ছিদ্র করে রেখেছি, একটা সবচেয়ে নিচে, একটা মিডিলে এবং একটা উপরে। একটা করে আমি কি করব না উদ্বোধন করব। আমি ফিতে কাটছি, দেখো একটা করে আমি উদ্বোধন করলাম, এই ফুটোটা আস্তে আস্তে উদ্বোধন হয়ে গেল, জল পড়ছে, অন্য কিছু ভেবো না বাবা, জল বেরোচ্ছে এটা, ঠিক আছে। এবং মাঝখানের ফুটোটা আস্তে আস্তে আমি দেখো উদ্বোধন করছি, সবাই করতালি দাও, আহ উদ্বোধন হয়ে গেল, দেখতে পাচ্ছ। ফলে কি হলো, ওপরের ফুটোটা দিয়ে যে জল পড়ছে সেটা দেখো কাছে পড়ছে, আর দূরের ফুটোটা দিয়ে যে জল পড়ছে সেটা কিন্তু দূরে পড়ছে। এবার যদি আমি নিচের এখানে উদ্বোধন করি, ফিতে কেটে দিলাম, দেখো এ বেটা নিচের যে জলটা পড়ছে সেটা কিন্তু আরো দূরে পড়ছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম, এখান থেকে আমরা যেটা বুঝলাম সেটা ক্লাসে গিয়ে আমরা বুঝবো। চলো
তাহলে আমরা দেখলাম জলের চাপ কিন্তু গভীরতার উপরে নির্ভর করছে। আমরা দেখলাম যত নিচে আমরা এখানে ছিদ্র করেছি সেই জলটা কিন্তু দূরে যাচ্ছে, যত উপরের দিকে যাচ্ছ জলটা কি আসছে, কাছাকাছি চলে আসছে। তার মানে ওপরের দিকে জলের চাপ কম, নিচের দিকে জলের চাপ বেশি। তাহলে গভীরতার সঙ্গে জলের চাপ নির্ভর করে। প্লবতা বল যেমন কি হচ্ছিল, গভীরতার উপর নির্ভর করছিল না, কিন্তু জলের চাপ নির্ভর করে। তার কারণে একটা ফর্মুলা আছে, পি ইকলস টু, পি যদি তরলের চাপ হয়, তরলের চাপ যদি পি হয় তাহলে পারে P equals to H D G. H মানে কি? এইচ মানেই হচ্ছে তরলের গভীরতা। তরলের গভীরতা যত বাড়বে, তরলের গভীরতা যত বাড়বে তত চাপ বাড়বে। আর ডি মানে হচ্ছে তোমার তরলের ঘনত্ব, ডি মানে তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব যত বাড়বে চাপের পরিমাণও কিন্তু তত বাড়বে। আর জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, এটার মান nine point eight metre per second square, এটাকে আমরা অভিকর্ষজ ত্বরণ বলি। এসআইতে দেওয়া আছে nine point eight metre per second square, সিজিএসে হলে নশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে। ক্লিয়ার বাবা? তাহলে এখানে আমরা পেয়ে গেলাম তরলের চাপ গভীরতার উপর নির্ভর করছে, তরলের ঘনত্বের উপর নির্ভর করছে এবং তার সঙ্গে অভিকর্ষজ ত্বরণের উপরেও নির্ভর করছে। তাহলে আমরা তিনটে জিনিসই পেয়ে গেলাম। এবং তরলের চাপের আরেকটা ফর্মুলা রয়েছে, মনে রাখবে তরলের চাপ আরেকটা ফর্মুলা হচ্ছে P equals to P equals to ball by ক্ষেত্রফল, চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, বা এখানে আমরা বলবো বলের জায়গায় ঘাত, তরলের ঘাত বাই ক্ষেত্রফল সমান সমান হচ্ছে আমাদের চাপ। তার মানে এখানে তরলের উপর যদি বল বা ঘাতকে তুমি বাড়িয়ে দাও তাহলে চাপ হচ্ছে বাড়বে, আর ক্ষেত্রফলকে যদি বাড়িয়ে দাও, বলকে কনস্ট্যান্ট রেখে ক্ষেত্রফলকে বাড়িয়ে দাও তাহলে কিন্তু চাপ কমবে। তাই জন্য আমরা এখানে বলা আছে যে ক্ষেত্রফল যদি বেশি হয় চাপ কম হবে, যদি তুমি বলকে স্থির রাখো বা ঘাতকে স্থির রাখো তখন তুমি ক্ষেত্রফল বাড়িয়ে দাও, চাপ কমে যাবে, আর ক্ষেত্রফল যদি কম হয়ে যায় তাহলে কিন্তু চাপ বেড়ে যাবে। চলো কিছু প্রশ্ন আমরা এখান থেকে দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন বলেছে একটা পাত্রে তরল আছে, পাত্রটা অবাধে পতনশীল হলে তরলের গভীরতায় এইচ গভীরতায় হবে, এটা এইচ গভীরতায় চাপ কত হবে? এইচ গভীরতায় চাপের ফর্মুলা আমরা একটু আগেই পড়লাম, কি হচ্ছে? এইচ গভীরতায় চাপ হচ্ছে H D G, P equals to H D G. চলে এসো পরের প্রশ্ন, বল অপরিবর্তিত রেখে ক্ষেত্রফল কমলে চাপ কি হবে? আমরা পড়লাম চাপ ইকলস টু বল বাই ক্ষেত্রফল, চাপ ইকলস টু একটা ফর্মুলা রয়েছে বল বাই ক্ষেত্রফল বা ঘাত বাই ক্ষেত্রফল, আর একটা ফর্মুলা হচ্ছে এইচ ডি জি। তাহলে বলকে কনস্ট্যান্ট রাখলে পারে ক্ষেত্রফল যদি তুমি কমিয়ে দাও তাহলে চাপ কি হবে? বাড়বে, অপশান এ। তাহলে দুটো ফর্মুলাই মনে রাখবে, একটা হচ্ছে তোমার বল বা বল বা ঘাত বাই ক্ষেত্রফল, একটা হচ্ছে এইচ ডি জি। চলে এসো নেক্সট প্রশ্নে, তরলে সম্পূর্ণ নিমজ্জিত বস্তুর গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর ওপর কি হবে? যদি গভীরতা তুমি বাড়িয়ে দাও তাহলে চাপ কি হবে? বৃদ্ধি পাবে। চাপ হচ্ছে বৃদ্ধি পাবে, কিন্তু প্লবতা বল গভীরতার উপর নির্ভর করে না। আমরা প্রথমেই পড়েছি প্লবতা বল গভীরতার উপর নির্ভর করছে না, তাহলে চাপ বৃদ্ধি পাবে কিন্তু প্লবতা হচ্ছে তোমার স্থির থাকবে। অপশান এ আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে একটা পাত্রে তরল আছে, পাত্রটিকে জি বাই টু হাফ করে দিলে ত্বরণ, জি বাই টু ত্বরণে নামানো হলে এইচ গভীরতায় চাপ কত হবে? আমি normal formula P equals to H D G formula জানি, এখানে জি এর জায়গায় জি বাই যদি আমি টু বসিয়ে দিই তাহলে নিচে বাই টু হয়ে যাবে, তাহলে H D G by two মানে হচ্ছে half H D G, option A আমাদের সঠিক উত্তর, এটা মানে হচ্ছে তোমার হাফ এইচ ডি জি। চলে এসো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে আমরা চাপ এবং ঘাতের সিজিএস এসআই এককগুলো একবার করে জেনে নিই। চলো চাপ, চাপ মানে কি বাবা? চাপ মানে আমি বললাম বল বাই ক্ষেত্রফল। চাপ মানে তোমার বল বা ঘাত বাই হচ্ছে ক্ষেত্রফল। তাহলে চাপের যদি আমরা সিজিএস একক বলি তাহলে সিজিএস একক মনে রাখবে ওপরে বলের একক বা ঘাতের একক। বলের একক কি হচ্ছে? ডাইন হচ্ছে, বলের একক হচ্ছে ডাইন, আর নিচে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, তার মানে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এখানে সিজিএসে আমরা পেয়ে গেলাম ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। আর যদি তোমার এসআইতে বলতে হয় তাহলে এসআইতে কি আসবে? এখানে নিউটন, ওপরে নিউটন আসবে আর নিচে মিটার স্কোয়ার, তাহলে নিউটন পার মিটার স্কোয়ার, একেই আমরা বলি পাস্কাল, একেই আমরা বলি কি বাবা? পাস্কাল। আর যদি এফপিএস এ আমরা বলি বলের এফপিএস একক কি হবে, তাহলে এখানে আসবে পাউন্ডাল পার ফুট স্কোয়ার, ওপরে বলের একক হচ্ছে poundal, poundal per foot square, এখানে উত্তর চলে আসবে আমাদের এফপিএস একক। আর পরীক্ষার একটা কোশ্চেন দেয় যে এক পাস্কাল সমান সমান, এই পিএ মানে পাস্কাল, এক পাস্কাল মানে কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, মনে রাখবে দশ ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এক পাস্কাল বা এক নিউটন পার মিটার স্কোয়ার মানে হচ্ছে তোমার দশ ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এবং চাপের সঙ্গে আর একটা মনে রাখবে, চাপ হচ্ছে স্কেলার রাশি হয়, চাপ হচ্ছে স্কেলার হয়। এর যদি মাত্রা পরীক্ষায় জিজ্ঞেস করে, এর মাত্রা হচ্ছে তোমার কি হবে বাবা? উপরে বলের মাত্রা M L T minus two, আর নিচে হচ্ছে ক্ষেত্রফলের মাত্রা এল স্কোয়ার। তাহলে এল আর এখানে এল স্কোয়ার কেটে গেলে নিচে একটা এল পড়ে থাকবে, এই এলটা ওপরে চলে যাবে, ওপরে চলে গেলে চলে আসবে M L minus one T minus two, এর মাত্রা আমরা পেয়ে গেলাম। আর এখানে যদি ঘাত বলে তাহলে ঘাতের ক্ষেত্রে কি আসবে? ঘাতের ক্ষেত্রে এর সিজিএস একক তোমরা পেয়ে যাবে ডাইন, ঘাতের সিজিএস একক ডাইন, ঘাতের এসআই একক কি হয়ে যাচ্ছে? নিউটন হয়ে যাবে। ঘাতের এফপিএস একক কি হচ্ছে? এফপিএস একক হচ্ছে তোমার পাউন্ডাল হয়ে যাবে। তাহলে সিজিএস এসআই পেয়ে গেলাম। এটা কি রাশি হয়ে যাবে? এটা হচ্ছে তোমার মনে রাখবে ভেক্টর রাশি। চাপ কিন্তু স্কেলার, এ এটা হচ্ছে ভেক্টর। এর যদি মাত্রা জানতে চাও তাহলে বলের মাত্রা ঘাতের মাত্রা সেম হবে, M L T minus two আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আর এক নিউটন মানে ten to the power minus ten to the power five dyne তোমরা জানো, আর এক ডাইন মানে ten to the power minus five newton, এটাও তোমরা জানো। চলো কিছু প্রশ্ন আমরা এখান থেকে দেখে নিই। দেখো চার্টের মধ্যে লেখা আছে, একবার চার্টটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। মাত্রাগুলো আমি বলে দিয়েছি, রাশিটাও আমি বলে দিয়েছি। চলো প্রশ্ন আমরা চলে আসি। এক নিউটন পার মিটার স্কোয়ার মানে কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার? আমি একটু আগেই বলেছি এক নিউটন পার মিটার স্কোয়ার মানে হচ্ছে এক পাস্কাল, এক পাস্কাল মানে হচ্ছে দশ dyne per centimetre square. Option A আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে এসো, চাপের মাত্রীয় সংকেত কি? চাপের মাত্রীয় সংকেত আমি একটু আগেই বললাম, কি হবে বাবা? চাপের মাত্রীয় সংকেত দেখো বলেছি M L minus one T minus two, তাহলে কোন অপশানটা আমাদের সঠিক উত্তর হবে? M L minus one T minus two, option C. দেখো M L minus one T minus two লেখা আছে। চলো নেক্সট প্রশ্ন, চাপ এবং ঘাতের মধ্যে সম্পর্ক কি? চাপ মানে কি বলেছি? বল বাই ক্ষেত্রফল, বল বা ঘাত বাই ক্ষেত্রফল। তাহলে কি আসবে এখানে? চাপ ইকলস টু ঘাত বাই ক্ষেত্রফল, অপশান বি। চাপ মানে হচ্ছে তোমার ঘাত বাই ক্ষেত্রফল। নেক্সট প্রশ্নে চলে এসো। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে একটা কাঠের ব্লক জলে ভাসছে, এই অবস্থায় কোন অপশানটা এখানে ঠিক উত্তর হবে? কমেন্টের মধ্যে আমাকে তুমি বলবে। এটা আমি এইচ ডাব্লিউ তোমাদের জন্য দিলাম, কমেন্টে অবশ্যই এর উত্তর দেবে। যদি কনসেপ্ট বুঝতে পারো, প্লবতা বলের কনসেপ্ট বুঝতে পারো, তাহলে এর উত্তর তুমি দিতে পারবে। দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে এরকম কোনো concept plus practical plus P Y Q প্রশ্ন নিয়ে। ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.